একটা মেয়ে সন্তানকে ছোট থেকে বড় করে তোলা, পড়াশোনা শেখানো, বিয়ে শাদী দেওয়া, এখানে কিন্তু বাবা মায়ের কোনোই স্বার্থ থাকে না। কিন্তু একটা ছেলে সন্তানের ক্ষেত্রে কিন্তু তাদের আশা থাকে যে সন্তান বৃদ্ধ বয়সে তাদের দেখবে, তাদের চাকরি করে একটু খাওয়াবে। কন্যা সন্তান যেন নিঃস্বার্থ একটা ভালোবাসা। আজকে আমি ওপেন করছি আমার মায়ের হাতের পাঠানো খাবার। আর কি কি খাবার পাঠিয়েছে আমি সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর সাথে আরও কিছু কথা বলতে চাই। তো এই যে আম্মু হচ্ছে রান্না করে পাঠাইছে আমার মেয়ের জন্য। এটা এটা আমার মেয়ে মাছ ভাজি খেতে খুব পছন্দ করে, তোর জন্য মাছ ভাজি করছে। তার জামাইয়ের জন্য এখানে রোস্ট পাঠাই দিছে, সে জামাই রোস্ট খেতে পছন্দ করে। আর আমার জন্য যেগুলো খাবার সেগুলো তো দেখাবো, সব কিছুই দেখাবো আমি কোনগুলো পছন্দ করি। আর এই বক্সে মেবি রাখা আছে হচ্ছে পোলাও, ঝাল পোলাও, মুরগির মাংস দিয়ে রান্না করছে, সাথে বুটো আছে, অনেক মজার হয়। আসলে যারা আমরা বাইরে থাকি তারাই একমাত্র আমরা বুঝতে পারি যে মায়ের হাতের খাবার কতটা মানে মিস করি আমরা। আর এখানে আম্মু আম সত্ত্ব পাঠাই দিছে, তো এখন তো আমের সিজন, আম সত্ত্বটা খুবই ভালো লাগে, তো আম সত্ত্ব পাঠাই দিছে। নিজে একা একা যতটুকু পারছে করছে, আমার ভাবি আছে বাসায়, তারা দুজন মিলে অবশ্য করছে, কাটাকুটা সব কিছু মিলে। এখানে ভাজি ভুজি কিছু ছিল, আর আমার এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আমি যেহেতু যেতে পারছি না, তো তার জামাই গেছিলো, সেজন্য জামাইয়ের হাতে বলছিলাম যে যাবে, তো বললো যে কি কি খাবি তুই বল। তো আমি আমি আর কি বলবো, আমি তো দুই একটা বলেই শেষ। আম্মু নিজে মানে কি কি তার মেয়ে পছন্দ করে সে কিন্তু ঠিকই জানে। তো এখানে এই যে ছোটো মাছের চচ্চড়ি, মাছ ভর্তা, এগুলো তো আমরা সকলেই অনেক বেশি কম বেশি পছন্দ করি, কিন্তু আমার অনেক বেশি পছন্দের। এখানে চিংড়ি মাছ দিয়ে কচুঘাটি আছে, তারপর হচ্ছে মাছের ঝোল আছে, যাতে করে আমি আমি যেন কিছুদিন একটু রেখে গরম করে খেতে পারি। তো সব কিছু সুন্দর করে রান্না করে আম্মু পাঠাই দিছে। জানি অনেক বেশি কষ্ট হয়েছে, এখন মেয়ে যেতে পারছে না, মা যতদিন আছে আর নিজের তার শরীর যতটুকু কুলাইছে সে কিন্তু করছে, অনেক করছে। আমরা তো ঋণ তো কখনোই শোধ করতে পারবো না সন্তানরা। আর এখানে আমার ফুপা এবার হজে গেছে, তো উনি হচ্ছে জায়নামাজ নিয়ে আসছে আমাদের সকলের জন্য, তো আম্মুর হাতে পাঠাই দিছে। মাশাল্লাহ, আল্লাহ ওনাকে কবুল করে নিক, আমাদের প্রত্যেককে হজে যাওয়ার তৌফিক দান করুক আল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার ফুপার জন্য। তো সাথে আরও কিছু জমজমের পানি, খেজুর এগুলো পাঠাই দিছে। এগুলো সব এখন আমি যত্ন করে রেখে দিচ্ছি। এই যে এখানে জমজমের পানি, খেজুর ছিল, তো এগুলো সব এখন সুন্দর করে রাখতেছি। আর এখানে আরও কিছু খাবার ছিল, এটা জামাই নিয়ে আসছে, বগুড়ার বিখ্যাত চূর্ণ চাপ। বগুড়াবাসী সবার অনেক পছন্দের, সকলেই পরিচিত সকলের আর কি, তো সেইটা নিয়ে আসছে। আর এখানে আম্মু বাসায় মুরগি থাকে, তো সে মুরগির মাংস আম্মু একদম কেটে কুটে রেডি করে দিছে। আর এখানে যে আম, গাছের আম, মনে হয় কাউকে দিয়ে পাড়াতে পারেনি, গাছ থেকে যেগুলো পড়ছিল সেটাই রেখে দিছে, একদম গাছ পাকা আম। এখানে সন্দেশ আছে, কচু দিছে কিছু বাগান থেকে, বাগানের কচু, মসুর ডাল, তারপর ছাদে, আম্মুর ছাদে অনেক গাছ লাগানো আছে, তো সেখান থেকে এই যে পুঁই শাকেরগুলো সুন্দর হয়েছে, তো সেখান থেকে একদম গাছের পুঁই শাকগুলো উঠাই দিছে। মাদের কিচ্ছু বলে দিতে হয় না, আর এটাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা, যেখানে কোনো স্বার্থ নেই, কোনো কিচ্ছু নেই, নিঃস্বার্থভাবে। আজকের এই ভিডিওটা দেখে তাদেরই ভালো লাগবে যারা কিনা প্রবাসে থাকে, কর্মের সুবাদে বা বিভিন্ন পড়াশোনার তাগিদে যাদেরকে বাহিরে থাকতে হয়, আর যেসব আপুরা বিয়ের পরে শ্বশুরবাড়িতে আছো, ওই সব আপু ভাইয়ারা আজকের এই ভিডিওটার মর্ম বুঝবেন। ভিডিওটা সকলের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।